আমিশ জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে বেশি মানুষ বাস করে আমেরিকার পূর্বাঞ্চলীয় রাজ্য, বিশেষ করে পেনসিলভেনিয়া থেকে শুরু করে ওহাইও এবং ইন্ডিয়ানায়। এই তিন রাজ্যে সবচেয়ে বেশি আমিশ বাস করলেও মিডওয়েস্টের অন্যান্য রাজ্যেও তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। বর্তমানে আমেরিকাতে প্রায় 4 লক্ষ আমিশ মানুষ বাস করেন বলে জানা যায়। তো কারা এই আমিশ? আমিশরা প্রধানত জার্মান সুইস বংশোদ্ভূত খ্রিস্টান। সুইজারল্যান্ডের জ্যাকব আম্মান ছিলেন ভিন্ন মতবাদের খ্রিস্টান ধর্মযাজক। 1693 সালে ক্যাথলিক খ্রিস্টানদের সঙ্গে বিরোধে জড়িয়ে তাঁর ভাষায় প্রকৃত বাইবেলীয় জীবনধারার একটা মতামত তিনি প্রকাশ করেন। এই মতের সঙ্গে মিলে যারা, তারা পরে তার অনুসারী হয় এবং তারাই পরিচিতি পায় আমিশ নামে। তাদের কিছু লোক আমেরিকা, কানাডা ও যুক্তরাজ্যে ছড়িয়ে পড়ে। আমেরিকার পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের মাধ্যমে আমিশদের অভিবাসন শুরু হয়। পরে ওহাইও, ইন্ডিয়ানা, উইসকনসিন, নিউইয়র্ক, মিশিগান, মিজৌরি, কেনটাকি এসব অঙ্গরাজ্যেও তারা বসবাস শুরু করে। গত 200 বছরে তাদের সংখ্যা খুব একটা বাড়েনি। 1920 সালের জরিপ অনুযায়ী পুরো আমেরিকায় তাদের সংখ্যা ছিল 5,000-এর মতো। 2016 সালে এই সংখ্যা দাঁড়িয়েছে 3 লাখ। আর বর্তমানে আমেরিকাতে প্রায় 4 লাখ আমিষ আছে। এক হিসাবে জানা যায় প্রতি 20 বছরে আমিষ মানুষের সংখ্যা দ্বিগুণ হয়। সেই হিসাবে 2050 সাল নাগাদ আমেরিকাতে আমিষ জনগণের সংখ্যা 1 মিলিয়ন হবে। আমিষদের নিজস্ব ভাষার নাম পেনসিলভেনিয়া ডাচ, যা একটি জার্মান ডায়ালেক্ট। নিজেদের মধ্যে তারা ওই ভাষাতেই কথা বলে, তবে তারা ইংরেজি ভাষায়ও কথা বলে। আমিষ মানুষদের পড়াশোনা 8 গ্রেড পর্যন্ত, তারা অষ্টম শ্রেণীর বেশি পড়াশোনা করে না। তাদের নিজস্ব স্কুল আছে, সরকারি স্কুলে তারা যায় না। স্কুলে যে শিক্ষক তাদের পড়ান, সেই শিক্ষকের পড়াশোনাও 8 গ্রেড পর্যন্ত। আমিষ স্কুলে একটিমাত্র শ্রেণীকক্ষ থাকে। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সবাই একই ক্লাসে বসে এবং 14-15 বছর বয়সে তাদের ছাত্র জীবনের সমাপ্তি ঘটে। তারপরে 20 থেকে 21 বছর বয়স পর্যন্ত তারা পরিবারের লোকজনকে খেতে খামারে কৃষিতে সাহায্য করে এবং 21-22 বছরে বিয়ে করে। আমিষ সমাজে বিবাহ বিচ্ছেদ হয় না বললেই চলে। আমিষদের যৌথ পরিবার প্রথা, তারা জন্মনিয়ন্ত্রণবিরোধী। প্রতিটি আমিষ পরিবারে সন্তান সন্ততি অনেক, গড়ে 5 থেকে 7 জন। তারা মনে করে অধিক সন্তান ঈশ্বরের আশীর্বাদ। জীবনযাপনে তাদের কাছে পরিবার ও ক্ষেত খামার হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আছে ঈশ্বরের কাছে প্রার্থনা। প্রায় প্রতিটি বাড়িতে আছে নিজস্ব উপাসনালয়, তবে রবিবারটা তারা গির্জার জন্য রেখে দেয়। রোববারে কেউ দোকানও খোলে না, খেতে খামারেও যায় না। সাধারণত যেসব আমিষ পুরুষের দাঁড়িয়ে আছে তারা বিবাহিত। আমিষ পুরুষদের বেশিরভাগই চাষি। তাদের উৎপাদিত শস্য ভুট্টা, সয়াবিন ও টোবাকো। যারা চাষাবাদ করে না তাদের আসবাবপত্র বানায়। অতি টেকসই সেসব আসবাবপত্র 100 থেকে 200 বছর বংশ পরম্পরায় ব্যবহার করা যায়।
পেনসিলভেনিয়ায় ল্যাঙ্কাস্টার কাউন্টিতে প্রতিটি আমিশ বাড়ি চেনার একটা সহজ উপায় হচ্ছে সবুজ রঙের জানালার পর্দা। অন্য কোনো রঙের পর্দা আমিশরা ব্যবহার করে না। আমিশদের যাতায়াতের বাহন ঘোড়ার গাড়ি। প্রতিটি বাড়ির সামনে একটি করে ঘোড়ার গাড়ি আছে, যা ছাই রঙের। এক একটির মূল্য 4 থেকে 5 হাজার ডলার। আমিশরা নিজেদের মানুষজনের সাথে থাকতে পছন্দ করে, দূরে কোথাও বেড়াতে যায় না। লক্ষ লক্ষ আমিশ আছে যারা জীবনে কখনো পেনসিলভেনিয়ার ল্যাঙ্কাস্টার কাউন্টির বাইরে বের হয়নি। আমিশরা সরকারি কোনো সাহায্য, যেমন ফুড স্ট্যাম্প বা ফ্রি মেডিকেল, এগুলোর সুযোগ সুবিধা নেয় না। এটা তাদের ধর্মীয় চেতনা বিরোধী। বিস্ময়কর ব্যাপার হলো, আমিশদের কোনো মেডিকেল ইন্স্যুরেন্স নেই। প্রতিটি পরিবার বছরে দুবার গির্জায় অনুদান দেয়। গির্জার সেই অর্থ নিজেদের তহবিলে রেখে দেয়। তারপরে কমিউনিটির কেউ অসুস্থ হলে সেই অর্থ থেকে চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়। চিকিৎসার জন্য যদি কোনো রোগীকে প্লেনে চড়তে হয়, তখন গির্জার পাদ্রী বিশেষ বিবেচনায় অনুমতি দেন। আমিশরা radio, mobile telephone, internet, TV কিছুই ব্যবহার করে না। শুধু যারা ব্যবসায়ী তাদের বাড়িতে টেলিফোন আছে, তাও সেটা মূল বাড়ির বাইরে। আমিশরা প্রয়োজনের অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার করে না। সোলার প্যানেল বা ব্যাটারি দিয়ে কাজ চালায়, সরকারি বিদ্যুতের লাইন থেকে বিদ্যুৎ নেয় না। তবে এখন নতুন ধারার আমিশদের মধ্যে বিদ্যুৎ ব্যবহারে বাধা নেই। আমিশরা নিজেদের গোত্রের বাইরের মানুষকে ইংলিশ ম্যান বলে সম্বোধন করে। তবে আমিশদের মধ্যেও নানা ভাগ আছে। আমেরিকায় তাদের 25 রকমের গির্জা আছে বলে শোনা যায়। নিজেদের মধ্যে বিভিন্ন গোত্রে তারা বিভক্ত। প্রতিটি গোত্রের আছে নিজস্ব কিছু সংস্কার ও বিধিমালা, এর বাইরে কেউ যায় না। আমিশ চার্চে যোগদানের আগে 16 বছর বয়সে আমিশ ছেলে মেয়েদের বাইরের জগৎ ঘুরে আসার একটা সুযোগ দেওয়া হয়। একে বলা হয় রামস্প্রিঙ্গা। এতে করে তারা আমিশ জীবন আচরণের সাথে অন্যদের তুলনা করতে পারে। আমিশ কালচারের বাইরের দুনিয়া ঘুরে যদি তাদের মনে হয় তারা আসলেই আমিশ জীবনধারা গ্রহণ করতে চায়, তখন তাদেরকে চার্চের সদস্য করা হয়। জোর করে কাউকে আমিশ জীবন ও ধর্মে দীক্ষিত করা হয় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে প্রায় 90 ভাগ এর মতো আমিশ ছেলেমেয়েরা রামস্প্রিঙ্গা শেষে নিজেদের কমিউনিটিতে ফেরত আসে। এর দুটি কারণ হতে পারে। প্রথমত, ছোট থেকে 16 বছর পর্যন্ত আমিশ কালচারে বড় হবার পরে তারা আমেরিকার বস্তুবাদী জীবনে নিজেদেরকে মানাতে পারে না। দ্বিতীয়ত, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে কমিউনিটির বাইরে টিকে থাকা আসলেই কঠিন, তাই তারা আমিশ জীবনে ফেরত আসে। আমিশদের কঠোর জীবনধারা ও প্রযুক্তি বিমুখ মন মানসিকতার কারণে গোত্রের বাইরে আমিশ ধর্মের প্রসার ঘটেনি। এক হিসাবে জানা যায়, 1950 সালে পরে জন্মসূত্রে আমিশ নয় কিন্তু খ্রিস্টান ধর্মের অনুসারী এমন মাত্র 75 জন আমিশ জীবনধারার সাথে যুক্ত হয়েছেন।